আমি আমি কে জয় কাছে স্থান নাই সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকেই শুরু করি আমি সব সময় আমার দেশ পিতামাতা আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করবো কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ় শারীরিকভাবে ভাবে দুর্বল আমি করতে পারবে না আমার দৃঢ় আত্মবিশ্বাসী আমাকে এগিয়ে নিয়ে যাবে অসম্ভবকে সম্ভব করার পথে পরাজয় বা পিছু ঘটা এসব শব্দ আমার অভিধানে নেই ব্যর্থতা ভুল করার সংজ্ঞা আমি জানি না আমার হৃদয় দুর্বলতার কোন স্থান নেই আমি কে আমি আছে, রক্ত আর দিয়ে জীবন রেখে তারা আমার পাশে থাকবে আমি কখনোই তাদের শত্রুর সামনে মাথা নিচু হতে দেবো না আমি হাসি মুখে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়বো যুদ্ধক্ষেত্রে আমার উপস্থিতি হবে আক্রমাত্মক এবং হিংস্র শত্রু আমাকে দমিয়ে রাখতে পারবে না আমি কে আমি বিজয়কে শুধু বিজয় অর্থ বুঝি পরিস্থিতি যতই খারাপ হোক কেন আমার হাত পা গুলো দুর্বল হয়ে পড়লে আমার মানসিক শক্তি আমার শরীরকে এগিয়ে নিয়ে যাবে কিন্তু আমি কখনোই আত্মসমর্পণ করব না আমি সর্বদা আমার দেশের সম্মান গৌরব এবং মর্যাদা সমুন্নত রাখব আমি কে আমি বাংলার একজন গর্বিত সৈনিক দেশ আমাকে স্মরণ করবে ইতিহাস আমাকে স্মরণ করবে আমি কে আমি একজন গর্বিত সৈনিক আমি কে আমি একজন গর্বিত সৈনিক আমি কে আমি একজন গর্বিত